স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসী বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস সরকার। বাংলাদেশের সাথে সময়ে মিল রেখে মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনেও প্রকাশ করা হয়েছে প্রবাসী শিক্ষার্থীদের এইচএসসি পরীক্ষার ফল। কৃতকার্য হয়েছে 49 পরীক্ষার্থী। সবাই দেশটির বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ থেকে পরীক্ষায় অংশ নিয়েছিলেন তারা। ভালো ফলাফলে খুশি স্কুল কর্তৃপক্ষ, পরীক্ষার্থী ও অভিভাবকরা। বাহরাইন থেকে সহকর্মী স্বপন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশের সাথে মিল রেখে বাহরাইনেও রোববার প্রকাশ করা হয় এইচএসসি পরীক্ষার ফল। রাজধানী মানামার বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ থেকে অংশ নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থীদের সবাই কৃতকার্য হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে এবং বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে হওয়া এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল 49 শিক্ষার্থী। শতভাগ পাশ করার পাশাপাশি দুজন পেয়েছে জিপিএ 5। কলেজের সাফল্যে খুশি কর্তৃপক্ষ।
বাংলাদেশ স্কুল বাহরাইন আজ রেজাল্ট পাবলিশ হয়েছে। আমাদের শতভাগ পাস সহ বিজ্ঞান বিভাগ থেকে দুইজন A+ পেয়েছে। বরাবরের মতো এবারও আমাদের শতভাগ পাস। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি প্রথমেই, তারপরে আমি আমার ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন জানাচ্ছি।
উচ্ছ্বসিত শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের। সন্তানদের সাফল্যে উচ্ছ্বসিত অভিভাবকরাও।
আমি বাংলাদেশ স্কুলে এইচএসসি এক্সাম দিয়েছি এবং আলহামদুলিল্লাহ এখান থেকে পাস করেছি। আমি অনেক আনন্দিত।
আমি বাংলাদেশ স্কুল বাহরাইন থেকে এইবার এইচএসসি এক্সাম দিয়েছি অ্যান্ড ভালো রেজাল্ট পেয়েছি।
আমার দুই ছেলে মেয়ে বাংলাদেশ স্কুলে এসএসসি পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট ভালো করছে, আলহামদুলিল্লাহ।
2015 সাল থেকে বাহরাইনের এই স্কুলটিতে বাংলাদেশের সাথে মিল রেখে একই সময়ে আয়োজিত হচ্ছে এইচএসসি পরীক্ষা। ফলাফলও ঘোষণা করা হয় একই সময়ে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
প্রথম বাংলাদেশি হিসেবে পর্তুগালের ক্ষমতাসীন দল পর্তুগিজ যুব সোশ্যালিস্ট পার্টির ইউথ অ্যাসেম্বলির লিসবন সিটির ইমিগ্রেশন সেক্রেটারি নির্বাচিত হয়েছেন বাংলাদেশের সাজিন আহমেদ কৌশিক। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া সংগঠনের পলিটিক্যাল কাউন্সিলে কৌশিকের প্যানেল জয়লাভ করে। পরে তিনি এক্সিকিউটিভ বডির মেম্বার নির্বাচিত হন। গত শুক্রবার এক্সিকিউটিভ বডির সব সদস্যদের ভোটে ইউথ অ্যাসেম্বলি ইমিগ্রেশন সেক্রেটারি নির্বাচিত হন তিনি। লিসবনের সোশ্যালিস্ট পার্টির অফিসের দলটির লিসবন মহানগর শাখা সভাপতি জোয়াও পেরেইরা কৌশিকের নাম ঘোষণা করেন। এ সময় দলটির শতাধিক নেতাকর্মী ও সদস্য উপস্থিত ছিলেন। এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।